শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো বলো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার চোখ মুখ দেখেই বুঝতে পেরেছো যে আমি এখন এটা কোন সময়। এটা হচ্ছে সন্ধ্যাবেলা, জাস্ট ঘুম থেকে উঠেছি। দেখেছো আমার চোখ মুখগুলো কেমন? চোখগুলো দেখেছো কেমন তাকাতে পারছি না, মানে সবে সদ্য ঘুম থেকে উঠেছি, এখন আমি মুখও ধুইনি। তো ভাবলাম আজকের ভ্লগটা বানাবো সন্ধ্যের ভ্লগ, মানে সন্ধ্যে থেকে রাত্রি। অন্যান্য বারে কী হয়, অন্যান্য জন যারা ভিডিও করে তারা দিনের বেলাতে শ্যুট করে, সারাদিন কোথায় কি হচ্ছে না হচ্ছে সব কিছু তারা শেয়ার করে। তো অনেকে সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত কী করলো পরের দিন সেটাকে এডিট করেও শেয়ার করে। তো আমি ভাবলাম আজকে আমি সন্ধ্যে থেকে রাত পর্যন্ত কী কী করলাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তাই আমি তোমাদের সামনে আমি বসে পড়লাম আজকে সন্ধ্যেবেলাতে ভিডিওটা শ্যুট করে তোমাদের সামনে কালকে পোস্ট করে দেবো। মানে কালকে মানে ভিডিওটা আমি যদিও আজকে পোস্ট করছি, কিন্তু ভিডিওটা আমি গতকাল সন্ধ্যেবেলা মানে শ্যুট করে এডিট করেছি, আজকেই পোস্ট করে দিলাম। তো আরেকটা কথা বলি, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কথা, আমার চ্যানেলের নাম Sankari vlog video. তো সবাই আমার এই চ্যানেলটাকে আসার আমন্ত্রণ রইল, সবাইকে আমার অনেক ভালোবাসা রইল। Welcome সবাইকে আমার চ্যানেলে আসার জন্য সুস্বাগতম। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে, কিন্তু শেয়ার করতে ভুলো না কিন্তু। যাই হোক, যেটা বলতে চাইছি, তো এটা আমার কিন্তু প্রথম ব্লগ ভিডিও, ফার্স্ট একদম আমার ইউটিউব চ্যানেলের প্রথম ব্লগ ভিডিও। আজকে সন্ধ্যে থেকে শুরু করলাম, রাত্রি পর্যন্ত কি কি করলাম <laughs> দেখো। কথা বলতে বলতে ক্লেচারটা চুল থেকে পড়ে গেল। যাই হোক, নতুন নতুন ভিডিও করছি তো হাত থেকে পড়ে যাচ্ছে, ক্যামেরা ধরতে হচ্ছে, একবার রাখছি অন্য জায়গাতে, ক্যামেরা ধরারও আমার কাছে কেউ নেই, আমি একা একাই ভিডিও শ্যুট করছি, একা একাই সব কিছুই করছি। তো ভুলভাল হতেই পারে, যদি কিছু ভুল হয়ে থাকে আমার ভুলটা কিন্তু তোমরাই সংশোধন করে দেবে। যদি কিছু ভুল, অবশ্যই ভুল থাকবে, প্রথম ভিডিও করছি তো অনেক কিছুই ভুল থাকবে, আর তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কিন্তু। যাই হোক, এখন তো সন্ধ্যাবেলায় আবার চা খেতে হবে, আমি উঠে পড়লাম। এবার অনেক কিছু কথা শেয়ার হবে, অনেক কিছু গল্প হবে। ভিডিও শুরু করেছি মানে প্রত্যেক দিনের কী কী করি না করি সব কিছু শেয়ার হবে। চলো রান্নাঘরে যাই, এখন আমাকে চা খেতে হবে, সব কিছুই করতে হবে। চা খাওয়া, আটা মাখানো, রাত্রে রুটি করব। এই যাক, রাত পর্যন্ত ভিডিওটা আজকে করবো, খুব একটা বেশি সময় ধরে করব না ভিডিও। তো আজকে আমি মোটামুটি সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠেছি, উঠে মুখ টুক না ধুয়ে তোমাদের সঙ্গে বসে পড়েছি। মুখ চোখের অবস্থা দেখো কেমন, মানে লোকে একটু সেজে গুজে ভিডিও করে, তো আমি ও সাজা টাজার অত আর ঠিক আমার সময় হলো না। তো যাই হোক, আমি ওই অবস্থাতেই আমি একটু ভিডিওটা করলাম তোমাদের সঙ্গে, ফার্স্ট ভিডিও আজকে, না সেজে গুজে কোনো কিছু না, ঘুম থেকে উঠে মুখটা পর্যন্ত ধুইনি। চলো আমাদের আজকে সন্ধ্যাবেলার দৃশ্যটা দেখো, বাইরের দৃশ্যটা কেমন।
দেখো সন্ধ্যাবেলা বৃষ্টি, ঝিরঝির বৃষ্টি পড়ছে, আর ওয়েদারটা দেখো কত সুন্দর ওয়েদার। এই জন্য আজকে ভিডিওটা করতে মন চাইলো তোমাদের সঙ্গে সন্ধেবেলা, মানে এই ভিডিওটা। সবাই রাত্রে ভিডিও করে, আজকে গ্রামের পরিবেশে দেখো, গ্রামের পরিবেশে বৃষ্টি ভেজা সন্ধ্যার তার দৃশ্যটা দেখো কেমন। তো রাস্তাঘাটে, গ্রামে তো রাস্তা ঢালাই রাস্তা যদিও, কিন্তু দেখো ছোটো ছোটো মানে এই ল্যাম্পপোস্টগুলো আছে। তো সামনে পাশের বাড়ি আলো জ্বলছে, সবার বাড়ির সামনে করে আলো, যা গ্রামের যেমন থাকে। তো মোটামুটি সন্ধ্যাবেলা দেখো কেমন দেখালাম দৃশ্যটা বাইরে। যাই হোক, বাইরের দৃশ্য, বৃষ্টি ভেজারা সন্ধ্যার দৃশ্যটা তোমাদেরকে শেয়ার করলাম। এবারে চলে এসেছি রান্নাঘরে, চা করব। তোমার চা ফা তো খাওয়া হয়ে গেছে, চা করতে আসলাম কিন্তু চা খাওয়া হয়েই গেছে, কথা বলতে বলতে চা খাওয়াও হয়ে গেছে। এবারে চলে আসলাম আটা মাখাতে, মানে আটাটাই মাখিয়ে রেখেছিলাম, কেন এত কিছু করে শ্যুট করে করতে অনেক সময় লাগবে, আমি যেহেতু একা একা করছি। তো সন্ধ্যেবেলা প্রথম প্রথম করছি তো ভিডিওটা একটু অসুবিধা হবে, কষ্ট করে দেখবে, সবারই ধৈর্য থাকা দরকার। তোমাদের আশা করি ধৈর্য থাকবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে সাবস্ক্রাইবটা করতে ভুলো না কিন্তু। যাই হোক, তোমরা মোটামুটি পাশে থেকো, সবাইকে আমার অনেক ভালোবাসা রইল। আর আটা মাখতে মাখতেই আমি তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো আটা ফাটা মাখানো কমপ্লিট হয়ে গেছে, এবারে রুটি করব। তো আমার চোখ মুখের অবস্থা দেখেছো কেমন, ঘুম থেকে উঠেছি তো সন্ধে সন্ধে তোমাদের সঙ্গে শ্যুট করলাম, এত কথা বলছি। তো যাই হোক, সেই অবস্থাতেই এসেছি, কোনো সাজুগুজু নেই, কিছু নেই। মুখ চোখ মানে চা খাওয়ার আগে মুখ চোখটা ধুয়ে চাটা করে নিয়েছি, করে তোমাদেরকে বাইরের দৃশ্যটা দেখালাম। দেখে আমি এবারে রান্নাঘরে ঢুকে গেছি, আটা মাখবো। আটা মাখবো না, আটা মেখেই নিয়েছি আমি, মেখে নিয়েছি। আর একটা বলছি টিপস, আটা যখন মাখবে তোমরা সেটাকে উষ্ণ গরম জল করে আটা মাখবে, দেখবে মানে রুটিটা খুব নরম থাকে। তো আমি ওইভাবেই মেখে নিয়েছিলাম। তো যে আটা মাটা মাখা কমপ্লিট হয়ে গেছে, 10 মিনিট 15 মিনিট একটু রেস্টে রেখে দিয়েছিলাম। রেখে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে আবার চলে আসলাম। তোমরা কে কী টিফিন খেয়েছো বলো কমেন্ট করে। সন্ধ্যাবেলা কে কী খাও বলো তো? আমি তো সন্ধ্যাবেলা টিফিন কিছু সেভাবে খাই না, তো অনেক সময় গ্রিন টি, কখনও লিকার চা, চিনিবিহীন দুধ চা খাওয়ার খুবই ভালো লাগে, কিন্তু এখন আর খাই না, মাঝে মাঝে ইচ্ছে হলে খাই। সবচেয়ে ভালো গ্রিন টি খাওয়া, যারা শরীর স্বাস্থ্যের দিকে ভালো খেয়াল রাখো গ্রিন টি খেতে পারো। আর দুধ চা খাওয়া সত্যিই ভালো না বিকেলবেলা, কোনো সময় ভালো না, সকালেও ভালো না, বিকালেও ভালো না।
যাই হোক, অনেক কিছুই কথা শেয়ার করছি। তো ভিডিওটা কেমন লাগছে বলো, কিন্তু স্কিপ করবে না। আর ভিডিও বানাতে গেলে জানো সবারই যেমন কষ্ট লাগে, ধৈর্য লাগে, সব কিছুই লাগে, সবারই মানে কষ্ট হয়। তাই তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখো। আমার রুটি করা কমপ্লিট, আমি চলে এসেছি টিভির রুমে। এখন একটু বসে বসে আবার টিভি দেখবো, একটু সিরিয়াল দেখবো। সন্ধ্যাবেলা আমরা যা করি তাই একটু শেয়ার করলাম। তো তোমরা কে কী করো বলো সন্ধ্যেবেলা? যাদের ছোটো বাচ্চা থাকে তারা তো পড়াশোনা করায়। তো আমার এখন ছোটো বাচ্চা টাচ্চা কেউ নেই, বাচ্চা সব বড় হয়ে গেছে। তো আমি এখন আপাতত টিভি দেখতে বসবো, রুটি করা হয়ে গেছে, টিভি দেখতে বসবো, চলে এসেছি। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, টিভি রুমটাতে বসে একটু কথা বলছি। দেখো ব্লগ ভিডিও মানে তো যে যেটা করে সেটাই মানে শেয়ার করতে হয় না, এটা যেহেতু ব্লগ ভিডিও তো প্রত্যেক দিন যে যেটা করে সেটাই শেয়ার করে। আমরা তো বাইরে কোথাও বেরোচ্ছি না, যখন বাইরে বেরোবো তখন দেখা যাবে কোথায় কি যা দেখাম। বাইরে যাব যেমন দোকানপাট, কোথাও অনুষ্ঠান বাড়ি যখন যাব তখন দেখানো হবে। এখন আপাতত সন্ধ্যের ভিডিও মানে বাড়িতেই আছি, সন্ধ্যে থেকে রাত পর্যন্ত যা যা কাজ করছি সেগুলোই তোমাদের সামনে শেয়ার করছি, সেটাই আর কি। টিভি দেখার খুবই নেশা, মাঝে মাঝে বসে যাই টিভি দেখতে। টিভি দেখা শেষ, এবারে আমার খাওয়াও শেষ, কমপ্লিট, একদম সব কাজ কমপ্লিট করে নিয়ে চলে এসেছি বিছানাতে। বিছানাতে বসেই সন্ধ্যের ভিডিওটা করেছিলাম, আবার রাত্রিবেলা ঢুকে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার বিছানাতে বসে গেছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আগামী দিনের জন্য শুভেচ্ছা রইল। সবার স্বপ্নগুলো যেন সত্যি হয়, রাতটা সবার মধুর হোক, সবাই সুন্দরভাবে রাত কাটাও। পরের দিন আবার সকালবেলা সবাই মিলে যেন আমরা একসাথে চলতে পারি, কথা বলতে পারি, যে যেখানে যা কাজবাজ করছে সব কিছু যেন শেয়ার করে। আমরা তোমাদের শেয়ারের অপেক্ষা, ভিডিও দেখার অপেক্ষায় আছি। আর আমি কিন্তু ভিডিওটা সন্ধেবেলা শ্যুট করেছিলাম, বললাম না সন্ধে থেকে রাত পর্যন্ত যা যা করেছি শ্যুট করেছি সেটা আমি আজকেই পোস্ট করলাম, মানে এডিট করে পোস্ট করতে তো সময় লাগবে। আমি একটা সেভাবে এডিট ফেডিট করে আমি পরের দিন মানে আজকে আমি শেয়ার করে দিচ্ছি। যদি কিছু ভুলভাল থাকে, যদি কিছু ভুল থাকে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে বলো কিন্তু। তো নতুন আমার ভিডিওর এটা প্রথম ব্লগ ভিডিও, মানে খুবই এক্সাইটেড, জানি না কীরকম কী হচ্ছে। তো তোমরা আমাকে কিন্তু বলো কেমন হচ্ছে ভিডিওটা, কমেন্ট করে অবশ্যই জানাবে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, আমি বারবার বলছি সাবস্ক্রাইব করলে তবে গিয়ে অল নোটিফিকেশান বাটনটা দিলে সমস্ত ভিডিওগুলো তোমাদের সামনে নোটিফিকেশান চলে যাবে। আমিও তোমাদের বাড়ি আস্তে আস্তে করে পৌঁছে যাব, সবার কাছে পরিচিতি হয়ে যাব। আমি তো ঘরের মধ্যেই থাকি, আমরা হাউসওয়াইফ, ঘরের মধ্যে থাকি, যা কিছু করি সব কিছু তোমাদের সামনেই শেয়ার করছি। তো আজকে সন্ধ্যে থেকে রাত পর্যন্ত যেটুকু ভিডিও করলাম কেমন লাগছে বলো কিন্তু সবাই। আর সববার কী কী রাতের খাওয়া হয়েছে কমেন্ট করে বলো, কে কী খাও সন্ধ্যে থেকে রাত পর্যন্ত, কে কী করো কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
এবারে ঘুমোতে যাওয়ার পালা, আমিও ঘুম চলে এলাম, এবারে ঘুমোতে যাবো। তোমাদের সঙ্গে একটু কথা টথা বলে নিলাম। এবার পরের ভিডিওতে আবার যখন যেটা ভিডিও মানে দেখি কি শ্যুট করতে পারি, তো সপ্তাহে অন্তত একটা করে হলেও ভিডিও পোস্ট হবে, তোমাদের সামনে চলে আসবো ভিডিও শেয়ার করতে। তো যাই হোক, কেমন হয়েছে বলবে কিন্তু ভিডিওটা। আর সবাইকে শুভরাত্রি, শুভেচ্ছা রইল। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যেহেতু ভিডিওটা পরের দিন আজকে পোস্ট করেছি, দিনের বেলাতেও সববার মানে আগামী দিনে শুভেচ্ছা রইল। পরের দিনে আবার কবে কখন আসবো ভিডিও নিয়ে, আমি আসবো সপ্তাহে দুটো করে হলেও ভিডিও পোস্ট করব আমি, লং ভিডিও, শর্টস তো থাকেই। তো যাই হোক, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই আশা করি, আর কিচ্ছু চাই না। সবাই ভালো থাকবো। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। Tata, bye.